নমস্কার, বাংলা সাহিত্য চর্চার আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো আমাদের সকলের খুব প্রিয় কবি মাইকেল মধুসূদন দত্ত, তাঁর লেখা বীরাঙ্গনা কাব্য, যা আঠারোশো একষট্টির দিকে প্রকাশিত হচ্ছে। এই বীরাঙ্গনা কাব্য মধুসূদনের কাব্য প্রতিভার যে উৎকৃষ্টতা, সেখানে যেমন মেঘনাদবধ কাব্যের মতো একটি সাহিত্যিক মহাকাব্যের কথা আমরা বলে থাকি, তেমনি একটি পত্রকাব্য হিসাবে তার বীরাঙ্গনার কথাও কিন্তু বহু চর্চিত, বহু আলোচিত। তো সেই বীরাঙ্গনা কাব্য সম্পর্কেই আলোচনা আমরা যে আগে করিনি তা নয়, আজকে আমরা বিশেষভাবে বুঝে নেবার চেষ্টা করব যে বীরাঙ্গনাকে কতখানি পত্রকাব্য বলা যায়। এখন প্রথম কথাই হচ্ছে যে এই বীরাঙ্গনা কাব্য আমাদের ভারতীয় পুরাণের বিভিন্ন চরিত্র, নারী চরিত্ররা, তাদেরকে এখানে উনিশ শতকের নবজাগরণের প্রেক্ষাপটে নতুনভাবে দেখা হচ্ছে। যে নারীরা তাদের স্বামী কিংবা প্রেমিক পুরুষের কাছে তাদের অভাব অভিযোগ, তাদের হৃদয়ের অন্তরের যে অনুভব, তাদের প্রেম, সেই প্রেম সঞ্জাত যে অনুভব অনুভূতি, সেগুলোকে অকপটে প্রকাশ করছে। সবলা কবিতায় রবীন্দ্রনাথের নায়িকা যেমন বলেন যে নারীকে আপন ভাগ্য জয় করিবার কেন নাহি দিবে অধিকার হে বিধাতা। এই যে নারী মানে সে অবলা নয়, সে সবসময় পরমুখাপেক্ষী হয়ে থাকবে না, সে প্রয়োজনে নিজের অন্তরের কথা অকপটে বলতে পারে, তারও সেই ব্যক্তি স্বাধীনতা আছে। পুরুষ শুধু নারীকে প্রেম প্রস্তাব দেবে, নারী তার কাউকে ভালো লাগলে সে প্রেম প্রস্তাব দেবে না। সমাজ, সংসার এইগুলোকেই সে শুধুমাত্র একমাত্র মানদণ্ড করে তার ব্যক্তি হৃদয়ের কথাকে সারা জীবন সে চাপা দিয়ে রাখবে না, এটা হতে পারে না। উনিশ শতক তো আমাদেরকে শেখায় মানুষই সব কিছুর মাপকাঠি। এই যে মানুষই সব কিছুর মাপকাঠি, মানবতার মাপকাঠিতে সব কিছুকে বিচার করতে হবে। আমাদের হিন্দু সমাজের পুরনো ধ্যান ধারণা, সংস্কার, বিশ্বাস যা এতদিন ধরে আমাদের সভ্যতাকে, আমাদের বাঙালি জীবনকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে, মনুষ্যত্বকে লাঞ্ছিত করেছে, যেখানে একবার অল্প বয়সী মেয়েদের বিয়ে হওয়ার পর বিধবা হলে আর তার বিয়ের কোনো সুযোগ নেই, সারা জীবনটা তাকে বৈধব্যের যন্ত্রণা নিয়ে কাটাতে হয়। এর বিরুদ্ধে লড়ছেন কে? বিদ্যাসাগর। তিনি বিধবা বিবাহ আইন পাশ করে তবেই ছাড়লেন। আবার কি না, অল্প বয়সী মেয়েদের বিয়ের পর তাদের বেশি বয়স্ক স্বামীরা যখন মারা যাচ্ছে, চিতায় তাকেও তুলে দেওয়া হচ্ছে নানা কারণে, তার মধ্যে সামাজিক, অর্থনৈতিক অনেক কারণই জড়িয়ে রয়েছে, যেখানে সেই অল্প বয়স্কা যে কন্যাটি, মেয়েটি যে বিধবা হলো, তার দায়িত্ব কে নেবে? এই সমস্ত নানা দিক থেকে ভেবে তাকে সতীদাহ প্রথার মধ্য দিয়ে তাকে জীবন্ত দাহ করা হচ্ছে। এই যে একটা নির্মম পৈশাচিক প্রথা হিন্দু সমাজে, এগুলোই শাস্ত্র নির্দেশিত রীতি নীতি সংস্কার, হিন্দু ধর্মকে পালন করবার ক্ষেত্রে এইগুলোই একটা এক একটা মানদণ্ড, এগুলোকে ধর্মীয় সংস্কার হিসেবে হ্যাঁ হিন্দু ধর্মে যারা জন্ম হিন্দু ধর্ম যাদের বলা যেতে যারা মানে ধর্মের দিক থেকে যারা হিন্দু তাদেরকে এগুলো মানতেই হবে, এগুলোই তাদের বিশ্বাসের জায়গা, এগুলোই তাদের বেঁচে থাকার অবলম্বন, এগুলোই তাদের সব কিছু। তো এই যে একটা আচার সর্বস্ব প্রাচীন এই যে পৈশাচিক কিছু নিয়ম নিয়ে হিন্দু সমাজ আষ্টে পৃষ্ঠে বাঁধা, রামমোহন তার বিরুদ্ধে লড়াই করছেন। তিনি এই সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে, এই ধর্মীয় কুসংস্কারের বিরুদ্ধে, ধর্মকে কেন্দ্র করেই সেদিনের সমাজ, তার বিরুদ্ধে লড়াই করে শেষ পর্যন্ত আঠারোশো উনত্রিশ সালে আমরা দেখলাম বেন্টিংকের সহযোগিতায় তিনি সতীদাহ প্রথা রদ করেই ছাড়লেন। তো একদিকে যেমন একেবারে সমাজ ক্ষেত্রে প্রত্যক্ষ আন্দোলনের মধ্য দিয়ে, নিজেদের লেখালেখির চেষ্টার মধ্য দিয়ে একটা আন্দোলন, একটা জনমত গড়ে তুলছেন, অন্যদিকে আমরা জানি ইয়ং বেঙ্গল সমাজও রয়েছে, তারা তাদের লেখালেখির মধ্য দিয়ে, তারা তাদের পত্রিকার মধ্য দিয়ে তারাও তাদের মতামত প্রচার করবার চেষ্টা করছেন, তারাও সংস্কার আন্দোলনের পক্ষে, রক্ষণশীল সমাজের ধর্মসভার সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে তারা লড়াই করছে। আর একদিকে আমরা পাচ্ছি রামমোহন কিংবা বিদ্যাসাগরদের, যারা একেবারে প্রত্যক্ষভাবে সমাজের বুকে দাঁড়িয়ে সমাজ সংস্কারকের ভূমিকা নিচ্ছে, ধর্ম সংস্কারকের ভূমিকা নিচ্ছে। ঠিক অন্যদিকে সবাই তো একেবারে সরাসরি সমাজ সংস্কারের পথে বা ধর্ম সংস্কারের পথে একেবারে ময়দানে নামবে না, কাউকে কাউকে লেখালেখির মধ্য দিয়েও একটা পরিবর্তনকে আনতে হয়। মানুষই সব কিছুর মাপকাঠি, মানুষকে মানবতার মাপকাঠিতেই সব কিছুকে বিচার করতে হবে। এই ভাবনা নিয়ে সেদিন সাহিত্য রচনা করে যিনি উনিশ শতকের নব্য চেতনায় পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের আলোকে যে নতুন যে নবজাগরণ, যে রেনেসাঁস বাঙালির জীবনে অল্প হলেও যার ছোঁয়া জেগেছিল, সেই রেনেসাঁসের চিন্তা চেতনাকে মানবতার মাপকাঠিতে সবকিছুকে বিচার করবার যে নতুন ভাবনা, সেই আধুনিক ভাবনাকে যিনি সাহিত্যের মধ্য দিয়ে মানুষের মধ্যে সঞ্চার করে দিতে চেয়েছিলেন, তিনি আমাদের মাইকেল মধুসূদন দত্ত। এবং সেই মধুসূদন দত্তের সেই আধুনিক চিন্তা চেতনার ফসল তার প্রায় প্রত্যেকটি কাব্য, এবং তার মধ্যে আমরা যেমন একটি মহাকাব্য হিসাবে, সাহিত্যিক মহাকাব্য হিসাবে তার মেঘনাদ বধ কাব্যের কথা জানি, তেমনি বীরাঙ্গনার কথাও আমাদেরকে মনে রাখতে হবে। রোমক কবি ওভিদের আদর্শে, তার হিরোইডস কাব্যের আদর্শে তিনি কি করলেন না, এগারো জন আমাদের ভারতীয় পুরাণের নায়িকাদের নিয়ে তাদের এক একটি পত্র লেখার মধ্য দিয়ে এক একটি কবিতা, এক একটি কবিতাকে সামনে রেখে তিনি একটি কাব্য রচনা করলেন, যার নাম হলো বীরাঙ্গনা কাব্য, যার মধ্যে এগারো জন নায়িকা তাদের নায়ককে উদ্দেশ্য করে, তাদের স্বামীকে উদ্দেশ্য করে, কখনো বা তাদের প্রেমিক পুরুষকে উদ্দেশ্য করে তাদের অভাব অভিযোগ, তাদের বিদ্রোহ, তাদের ভালোবাসা আর কথা অকপটে প্রকাশ করেছে। এই যে এগারো জন নায়িকা তাদের অন্তরের কথা তাদের নায়ককে উদ্দেশ্য করে বলছেন, এই বলাটা কবিতার ঢঙে লেখা, কবিতায় সেগুলো হৃদয়ের অনুভূতির কথা সেখানে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ পেয়েছে, সেগুলো কবিতা, কিন্তু কবিতার ধরনটা কেমন না পত্রের আকারে লেখা, সেই জন্য আমরা তাকে বলছি পত্র কবিতা বা একসাথে পত্রকাব্য।
এবার সেই বীরাঙ্গনা কাব্যকে পত্রকাব্য হিসেবে কতখানি সার্থক বলা যায় সেই নিয়ে যদি কিছু কথা আমাদেরকে বলতে হয়, তাহলে আমাদেরকে প্রথমে বুঝতে হবে যে পত্র ব্যাপারটা কি। পত্র আমরা জানি, আমরা পত্র মানে চিঠিপত্র লিখি। যদিও আজকের এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা পত্রের ব্যবহার কমিয়ে ফেলেছি। আজকের দিনে ব্যক্তিগত পত্রের আর কোনো ভূমিকাই নেই। আমরা পত্র বলতে ওই আমরা বড় জোর একটা কোনো কলেজ বিশ্ববিদ্যালয় স্তরের কোনো অথরিটিকে কিংবা আমাদের ব্যাংকিং ক্ষেত্রে কোনো সমস্যায় পড়লে আমরা ব্যাংক ম্যানেজারকে বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা একটা পত্র লিখি, যেগুলোকে ব্যবহারিক পত্র বলা যায়। আর এক ধরনের পত্র ছিল যেখানে আমি আমার কোনো প্রিয়জনের কাছে তার কাছে তার তার কুশল মঙ্গল জিজ্ঞাসা করলাম, কে কেমন আছে জিজ্ঞাসা করলাম, একটা আলাপচারিতা হলো ঠিকই, কিন্তু সেটাও একটা প্রয়োজন ভিত্তিক পত্র, তাকে আমরা বললাম ব্যক্তিগত পত্র। অর্থাৎ পত্র মূলত দুটি ভাগ, একটাকে আমরা বললাম ব্যক্তিগত পত্র, আরেকটাকে বললাম ব্যবহারিক পত্র। কিন্তু যেই পত্রই হোক না কেন সেগুলোর কিন্তু খুবই প্রয়োজন ভিত্তিক, বৈষয়িক। অর্থাৎ আমি আমার প্রিয়জনকে পত্র লিখলেও সেটাতে আমার অন্তরের কথা অনেকখানি থাকতে পারে, কিন্তু একটা উদ্দেশ্যমূলকতা থাকে, একটা বৈষয়িক প্রয়োজন থাকে, একটা ব্যবহারিক দিক থাকে। কারণ আমি জানতে চাইছি যে তুমি কেমন আছো। এই যে জানতে চাওয়া, একটা ইচ্ছে, একটা আগ্রহ, একটা বলা যেতে পারে উদ্দেশ্যমূলকতাকে সামনে রেখে পত্র লিখছি। এবার এই ধরনের পত্রগুলোকে যদি আমরা ব্যবহারিক আর বৈষয়িক দুই ভাগে ভাগ করি, মানে ব্যবহারিক আর ব্যক্তিগত বা ব্যবহারিক, যেটাকে আমরা বৈষয়িক দিক থেকেও ভাব ভাবতে পারি, সেই ব্যবহারিক পত্রই আমরা যদি বলি তাকে, সেই ব্যবহারিক পত্র আর ব্যক্তিগত পত্র, এই যে দু ধরনের পত্রের কথা বললাম, তার মধ্যে আমরা তাহলে বুঝতে পারছি যে সাহিত্য হিসাবে উঠে আসবার ক্ষমতা রাখে বেশি করে ব্যক্তিগত পত্র। কারণ আমি তো আমার অন্তরের অনুভব অনুভূতিকে তবু কিছুটা প্রকাশ করতে পারি আমার প্রিয়জনকে লেখা পত্রের মধ্যে, কিন্তু আমি কখনো ব্যাংক ম্যানেজারের কাছে খুব প্রয়োজন ছাড়া কোনো কথা বলতে পারি না। সেখানে আমার ব্যক্তিগত ভাবালুতার কথা, আমার একান্ত অনুভবের কথা সেখানে আমি প্রকাশ করতে পারি না। ফলে ব্যক্তিগত পত্রে একজন লেখক, একজন পত্র লেখক, তিনি তার অন্তরের কথা অনেকখানি প্রকাশ করেন, কিন্তু তারপরেও সেটা বৈষয়িক, তারপরেও সেটা প্রয়োজন ভিত্তিক, কিন্তু তবু সেটা ব্যবহারিক পত্রের থেকে একটু আলাদা। সেখানে একজন লেখককে কিছুটা হলেও পাওয়া যায়। এই যে ব্যবহারিক পত্রের বাইরে যাকে আমরা ব্যক্তিগত পত্র বললাম, সেই ব্যক্তিগত পত্রের মধ্যে তার মানে হৃদয়ের ছোঁয়াটা একটু থাকতে পারে, এবং সেই ছোঁয়াটা যদি একটু বেশি করে থাকে, যদি এই প্রয়োজনমূলকতা, এই বৈষয়িকতা, ব্যবহারিকতার দিকটা সে একটু অতিক্রম করে যায়, তখন কিন্তু সে সাহিত্য হয়ে উঠতে পারে, এবং সেই সাহিত্যকেই আমরা বলবো পত্র সাহিত্য।
যেমন রবীন্দ্রনাথের যে চিঠিগুলো, ছিন্নপত্রের চিঠিগুলো, ইন্দিরা দেবী চৌধুরানীকে তিনি যখন ওই পূর্ব বাংলায় বসে পত্রগুলো লিখছেন, সেগুলো একরকমভাবে পত্র সাহিত্য হয়ে উঠছে, কারণ সেখানে যিনি পত্র লিখছেন এবং যার কাছে পত্র লিখছেন দুজনের মধ্যে একটা সংযোগ তৈরি হচ্ছে। একজন লিখছেন, আরেকজন তাকে দিয়ে লিখিয়ে নিচ্ছেন। একাকী গায়কের নহে তো গান গাহিতে হবে দুইজনে, একজন লিখছেন আরেকজন তাকে দিয়ে লিখিয়ে দিচ্ছেন, এবং সেই লেখার বিষয় নিছক প্রয়োজন ভিত্তিক নয়, ছিন্নপত্রের বিষয় নিছক প্রয়োজন ভিত্তিক নয়। সেখানে রবীন্দ্রনাথ তার অনুভব অনুভূতির প্রতিদিনের কথাগুলোকে, একান্ত তার নিজস্ব অনুভবের জায়গাগুলো, তার দার্শনিক চিন্তা চেতনাগুলো, তার প্রকৃতি ভাবনার কথাগুলোকে তিনি অকপটে প্রকাশ করছেন, যেটা নিছক কোনো বৈষয়িক পত্রের বিষয় হতে পারে না। ফলে সেই পত্রগুলোকে কিন্তু আমরা পাঠকেরা পড়তে গিয়ে সেটা রবীন্দ্রনাথেরই কথা, সেইটার মধ্যে আমরা কোনো রস পাচ্ছি না এমনটা তো বলতে পারি না, তখন সেটা কিন্তু সাহিত্য হয়ে উঠছে, তখন তাকে আমরা বলছি পত্র সাহিত্য। তাহলে এই যে পত্র সাহিত্য বলতে আমরা, হ্যাঁ এই প্রসঙ্গে বলি, আমরা কিন্তু বলছিলাম বীরাঙ্গনা পত্র কাব্য হিসেবে কতখানি সার্থক, কিন্তু মনে রাখতে হবে বীরাঙ্গনা পত্র কাব্য হিসেবে কতখানি সার্থক বুঝতে গেলে কাব্যও তো সাহিত্য, তার মানে বীরাঙ্গনা পত্র সাহিত্য কিনা আগে বুঝতে হবে, সেই জন্য এই আলোচনা। তাহলে এই যে সাহিত্য হয়ে উঠবার জন্য তার মধ্যে একান্ত বৈষয়িক, একান্ত ব্যবহারিক কিছু দিক, প্রয়োজনের দিককে তাকে অতিক্রম করতে হবে, তাতে লেখকের ব্যক্তিগত হৃদয়ের অনুভব অনুভূতিগুলোকে প্রকাশ করতে হবে। সাহিত্য কি? আগে আমাকে সাহিত্য বুঝতে হবে। সাহিত্য হচ্ছে এমন একটা সৃষ্টি যেখানে কিছু অনুভব অনুভূতি থাকবে। সে অনুভব অনুভূতিগুলো কী ধরনের হতে পারে না, সম্পর্ককে নিয়ে হতে পারে, মানব জীবনকে নিয়ে হতে পারে, আবার একজন লেখকের, একজন কবির, একজন স্রষ্টার একান্ত ব্যক্তিগত হৃদয়ের অনুভব অনুভূতিগুলোকে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করতেও সেখানে দেখা যেতে পারে। সেটাই তো সাহিত্য। যেখানে একান্ত ব্যক্তিগত হৃদয়ানুভূতি প্রকাশ পায় তাকে আমরা বলি কাব্য বা কবিতা। যেখানে একটা জীবন ধর্মের, একটা জীবন সত্যকে তুলে ধরা হয় তাকে আমরা বলতে পারি উপন্যাস, ছোট গল্প। এইভাবেই সাহিত্যের বিভিন্ন ধারা। এবার আমাদেরকে বুঝতে হবে তাই যে তাহলে বীরাঙ্গনা পত্র কাব্য হিসেবে কতখানি সার্থক। তাহলে পত্র কাব্য হিসেবে সার্থক হতে গেলে তাকে আগে সাহিত্য হতে হবে, সাহিত্য হবার পাশাপাশি তাকে পত্রও হতে হবে। এবার আমরা সাহিত্য শব্দটাকে ছেড়ে দিই, কারণ সাহিত্য মানে সেখানে একটা অনুভব অনুভূতি থাকবে, ব্যক্তি জীবন কেন্দ্রিক হতে পারে, সমাজ জীবন কেন্দ্রিক হতে পারে, সম্পর্ক কেন্দ্রিক হতে পারে, কিংবা একজন লেখক বা কবির বা স্রষ্টার একান্ত অন্তরের অনুভব অনুভূতিগুলো সেখানে থাকতে পারে। এবার আমরা যদি বীরাঙ্গনাকে পত্রকাব্য হিসেবে কতখানি সার্থক বুঝতে চাই, তাহলে আমাদেরকে এই পত্র আর কাব্য শব্দ দুটোকে ভাঙতে হবে। একটা হচ্ছে পত্র আর একটা হচ্ছে কাব্য। বীরাঙ্গনা কি প্রকৃত অর্থে পত্র, আগে সেটা বুঝি। বীরাঙ্গনা পত্র, কারণ আমরা আগের আলোচনা থেকে বুঝে নিয়েছি যে বীরাঙ্গনার মধ্যে পত্রের কি কি গুণ থাকলে তাকে আমরা পত্র বলতে পারি।
প্রথমেই বলি যে পত্র নিয়ে আমরা আগেই আলোচনা করেছি, তাহলে পত্রের মধ্যে কি কি বৈশিষ্ট্য থাকবে না, পত্রের মধ্যে একজন পত্র লেখক থাকবেন আর একজন পত্র প্রাপক থাকবেন, অর্থাৎ একজন আরেকজনকে পত্রের মাধ্যমে কিছু বক্তব্য জানাচ্ছেন। এই যে জানাচ্ছেন একজন আরেকজনকে লিখিত আকারে, সেটাই পত্র। তার মানে পত্রে থাকেন একজন পত্র লেখক এবং আরেকজন পত্র প্রাপক, অর্থাৎ একজন লিখছেন আরেকজনকে তিনি লেখার উদ্দেশ্য আরেকজনকে কাছে তার বক্তব্যকে রাখা। এটা হচ্ছে পত্রের বৈশিষ্ট্য। তাহলে এই যে বীরাঙ্গনা, সেগুলো পত্র হিসেবে সার্থক কিনা? হ্যাঁ, পত্র হিসেবে সার্থক, কারণ এখানে এগারো জন ভারতীয় পুরাণের নায়িকারা তাদের নায়ককে, তাদের প্রেমিককে, তাদের স্বামীকে তারা তাদের অভাব অভিযোগ হৃদয়ের কথা প্রকাশ করছেন। এখানে একজন আছেন পত্র লেখক আর একজন আছেন পত্র প্রাপক। যেমন ধরা যাক লক্ষণের প্রতি শূর্পণখা, বোঝাই যাচ্ছে লক্ষণকে উদ্দেশ্য করে কে লিখছেন? শূর্পণখা। দুষ্যন্তের প্রতি শকুন্তলা, দুষ্যন্তকে পত্র কে লিখছেন? শকুন্তলা। কিংবা নীলধ্বজের প্রতি জনা, নীলধ্বজকে কে পত্র লিখছেন? না জনা। ফলে তার মানে এখানে একজন পত্র লিখছেন আর একজনকে একজন পত্র লিখছেন এবং আর একজন পত্র প্রাপক, অর্থাৎ একজন পত্র লেখক আর একজন পত্র প্রাপক, দুজনের কথাই কিন্তু আমরা পাচ্ছি। দুষ্যন্ত, শকুন্তলা, লক্ষণের প্রতি শূর্পণখা, হ্যাঁ, কিংবা সোমের প্রতি তারা। এই যে প্রত্যেকটা পত্রে একজন লেখক আর একজন প্রাপক, দুজনের নাম পাচ্ছি, তাহলে কিন্তু, এবং শুধু তাই নয়, এখানে কিন্তু আমরা পাচ্ছি কিনা এটার পাশাপাশি যেটা বুঝতে হবে যে পত্রের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে যে একান্ত নিজস্ব অনুভব অনুভূতিগুলো প্রকাশ করা, অকপটে প্রকাশ করা। এই যে অকপটে প্রকাশ করা, সেই অকপটে প্রকাশ করাটা কিন্তু কবিতার আমেজ তৈরি করতে পারে। এই কারণেই আমেজ তৈরি করতে পারে যে এই যে বীরাঙ্গনা কাব্য, এটা কবিতার আকারে লেখা, পদ্যের ঢঙে লেখা, এবং পদ্য হলেই যে সেটা কবিতা হবে তাই নয়, পদ্যে লেখা হলেই সেটাকে কবিতা বলতে পারি না, কারণ পদ্য বা গদ্যটা কিন্তু একটা মাধ্যম। কবিতা হচ্ছে সেটাই যেখানে একজন লেখক বা একজন স্রষ্টা তার অন্তরের অনুভব বা অনুভূতিগুলোকে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করে। এখন বীরাঙ্গনা কাব্যের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? পত্র হিসেবে এটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যেখানে একজন লেখক একজন প্রাপক আছেন, এবং সেই লেখক কখনো তার প্রেমের কথা বলছেন, কখনো তার অভাব অভিযোগের কথা বলছেন, সব কিছুর মধ্যেই কিন্তু একটা উদ্দেশ্যমূলকতা প্রাথমিকভাবে আছে পত্রের যেটা বৈশিষ্ট্য। যেমন আমরা দেখতে পাবো নীলধ্বজের প্রতি জনাপত্রে এই যে প্রবীর পুত্র যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছে, সে মাহেশ্বরীকে বিনা যুদ্ধে ছেড়ে দেবে না, সে অর্জুনের সঙ্গে সম্মুখ সমরে যুদ্ধ করে অন্যায় সমরে সে অর্জুনের হাতে প্রাণ দিয়েছে, অথচ সেই হত্যার, পুত্র হত্যার প্রতিশোধ না নিয়ে রাজা নীলধ্বজ অর্জুন এবং কৃষ্ণকে মিত্ররূপে বরণ করে নিয়েছেন। এ কথা রাজমহিষী রূপে এবং মাতা রূপে আমাদের জনা মেনে নিতে পারছেন না, তাই নীলধ্বজকে পত্র লিখে তিনি তাকে তার কর্তব্য স্মরণ করিয়ে দিচ্ছেন। এটা খুবই একটা প্রয়োজনের জায়গা এখানে কিন্তু আছে। ফলে এটা পত্র। পত্রের বৈশিষ্ট্য কি না, একজন একজনকে কিছু জানাচ্ছেন, কিছু তথ্য থাকে, কিছু বক্তব্য থাকে, এটা কিন্তু এর মধ্যে আছে। আবার আমরা দেখা যাক যে লক্ষণের প্রতি শূর্পণখা, সেখানে কি দেখতে পাচ্ছি না, শূর্পণখা তার প্রেমের কথা জানাচ্ছে। শূর্পণখাকে নতুনভাবে রাখা হচ্ছে। যে শূর্পণখাকে আমরা রাক্ষস ফকিনী রূপে জানি, অনার্য এক রাক্ষসী রূপে জানি, তার মধ্যে মানব মানবিক গুণগুলোকে সঞ্চার করা হচ্ছে, একটা নায়িকা রূপে দেখানো হচ্ছে যে একান্তভাবেই এক প্রেমময়ী নারী যে লক্ষণকে ভালোবেসেছে এবং সেই লক্ষণের যে দারিদ্র দশা তপবনে কাটানোর সময়গুলোতে সেটা দেখে তার পক্ষে আর নিজের রাজ সুখ ভোগ করা সম্ভব হচ্ছে না, তাই সে নিজের অন্তরের কথা, প্রেমের কথা তাকে জানাচ্ছে এবং কি কি সে লক্ষণের জন্য করতে পারে। এই যে আত্মেন্দ্র প্রীতি ইচ্ছা তারে বলি কাম, কৃষ্ণেন্দ্র প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম, নিজের জন্য নয়, লক্ষণের জন্য। প্রয়োজনে লক্ষণ যে নারীকে ভালোবাসে সেই নারীর রূপ ধারণ করেও তার সেবা করতে তার বিন্দুমাত্র আক্ষেপ নেই। নারী কখনোই তার প্রেমিক পুরুষকে কোনো অন্য নারীর সঙ্গে ভাগ করতে পারে না। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে শূর্পণখা প্রয়োজনে অন্য নারীর রূপ ধরেও লক্ষণের সেবা করতে রাজি আছে। এখানে আমরা কিন্তু পরিষ্কারভাবে দেখতে পাবো যে নিজের জন্য নয়, আসলে লক্ষণ যাতে সুখী হয় সেই সুখেই তার সুখ। তাই লক্ষণ যদি অন্য নারীর সান্নিধ্যে সুখী হয় তবে নিজের রূপকে ত্যাগ করে সেই নারীর রূপ ধরেও তাকে সুখী করতে প্রয়োজনে সে রাজি। ফলে এই পত্রটার মধ্যে একজন নারী তার প্রেমের কথা জানাচ্ছে। কিংবা আমরা যদি সোমের প্রতি তারাপত্র পড়ি, সেখানেও দেখা যাবে যে দেবগুরু বৃহস্পতির ছাত্র সোমের প্রতি প্রেমমুগ্ধ হচ্ছেন বৃহস্পতি পত্নী তারা, এবং সেই তারা তার প্রেমের কথা অকপটে প্রকাশ করছে সোমের প্রতি তারাপত্রে। ফলে এই পত্রগুলোর মধ্যে পরিষ্কারভাবে একটা পত্র লেখক, একজন পত্রপ্রাপক আছেন এবং সেখানে কোনো অভাব, কোনো অভিযোগ, কোনো প্রেমিক হৃদয়ের কথা সেখানে প্রকাশ পাচ্ছে। ফলে এই দিক থেকে এটা পত্র, পত্রের বৈশিষ্ট্যগুলো আছে। এবার আমাদেরকে বুঝতে হবে যে এটা কি কাব্য? হ্যাঁ, পত্র কাব্য, কারণ বীরাঙ্গনা কাব্য নামটাই তো মধুসূদন দিচ্ছেন বীরাঙ্গনা কাব্য। কাব্যের বৈশিষ্ট্য কি? কাব্যের বৈশিষ্ট্য হচ্ছে যে কাব্য সম্পর্কে আমরা কি জানি, আধুনিক যারা না বলা যেতে পারে কবিতা নিয়ে যারা কথা বলছেন তাত্ত্বিকেরা, তারা কি বলছেন, কবিতা কি না, কবিতা হচ্ছে spontaneous overflow of powerful feelings, অর্থাৎ আমার অনুভব বা অনুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশই হচ্ছে কবিতা। তাহলে সেই কবিতা যেটার মধ্যে একজন কবি বা একজন স্রষ্টার অনুভব বা অনুভূতি স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ পেতে পারে, এবং আমরা জানি যে পত্রের মধ্যেও একজন পারেন তার অনুভব বা অনুভূতিকে একজনের কাছে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করতে, যদি সেই লেখক যাকে লিখছেন সেই মানুষটা যোগ্য সেই মানুষ হয়। অর্থাৎ ওই যে বললাম, একজন লেখেন আর একজন লিখিয়ে নেন, অর্থাৎ একাকী গায়কের নহে তো গান গাহিতে হবে দুইজনে, একজন লেখেন আর একজন লিখিয়ে নেন, দুজনের মধ্যে সেই সম্পর্কটা বা সেই আত্মসংযোগের জায়গাটা থাকতে হয়। ফলে সেই দিক থেকে যদি আমরা ভাবি যে এই কাব্য একই সঙ্গে পত্র এবং সেটা কাব্য, তাহলে কোথাও কোনো সন্দেহ থাকে না। কারণ আমরা পত্র নিয়ে কিছু কথা আগেই বলেছি যে পত্রতে একজন লেখক একজন প্রাপক থাকেন, সেখানে লেখক তার অন্তর তার অনুভবের কথা অকপটে প্রকাশ করেন। তো সেই দিক থেকে দেখতে গেলে বীরাঙ্গনা পত্রকাব্য, কারণ পত্রের বৈশিষ্ট্যকে রক্ষা করবার পাশাপাশি যে কথা আমরা একটু আগেই বলছিলাম যে কবিতা হতে গেলে যে spontaneous overflow of powerful feelings হতে হয়, অনুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশ থাকতে হয়, সেটা তো বীরাঙ্গনা কাব্যে আছে। কারণ এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এক একজন লেখিকা, এক একজন নায়িকা, তারা তাদের অন্তরের অনুভব অনুভূতিকে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করেছেন। কেউ তার অন্তরের রাগ অভিমান, কেউ বা তাদের অন্তরের প্রেমিক হৃদয়ের কথা। এই যে তারা, সে দেবগুরু বৃহস্পতির স্ত্রী, সেই দেবগুরুর বৃহস্পতির ছাত্র হচ্ছেন সোম। ফলে সোম এক অর্থে তার কাছে তার সন্তান তুল্য। সন্তানের প্রতি একজন মায়ের ভালোবাসা, সেটাকে সমাজ তো মেনে নেবে না, কিন্তু সমাজ, লোকধর্ম, এগুলোই কি জীবনের একমাত্র সত্য, নাকি তার বাইরে একজন লেখিকার অন্তরের কথাও থাকতে পারে? একজন মানুষের অন্তর বলে একটা শক্তি আছে, একটা একটা বস্তু আছে, একটা বিষয় আছে, তাকে কি এতটা উপেক্ষা করা চলে? তাই সেই অন্তরের অনুভব, সেই ভালোবাসার কথা দেবগুরু বৃহস্পতির আশ্রমে প্রথম দেখা থেকেই সোমের প্রতি তারার যে ভালোবাসা, একজন প্রেমিক যেমন প্রেমিককে খুশি করে তাকে ভালো রাখতে পারলে যেমন একজন প্রেমিকার সুখ হয়, সেইভাবে কেমন করে সে এতদিন তার অন্তরের ভালোবাসার কথা অনুচ্চারিত রেখে তাকে সেবা যত্ন করে গেছে, তার পরিশ্রম লাঘবের চেষ্টা করেছে, তার খাবার থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে তার যত্ন নিয়ে গেছেন। অকপটে আজ তারা সোমের প্রতি সেই বক্তব্য রাখছেন। এই যে অন্তরের অনুভব, অনুভূতি, সমাজ, লোকনিন্দা সব কিছুকে উপেক্ষা করে এই যে অকপটে প্রকাশ পাচ্ছে, এটাই তো কবিতার বৈশিষ্ট্য, এটাই তো spontaneous overflow of powerful feelings. আমার অন্তরের অনুভব অনুভূতি কেমন করে অকপটে প্রকাশ পেতে পারে কোনো রকম বাধা বিপত্তি ছাড়া। কিংবা যে কথা বলছিলাম, লক্ষণের প্রতি শূর্পণখাতে একজন রাক্ষস ভগিনীও কেমন করে প্রেমে পড়তে পারে, এবং সেই প্রেমিক পুরুষ আজ আশ্রমে দিন কাটাচ্ছে, বনবাসী হয়ে দিন কাটাচ্ছে, তার যে দারিদ্র্য, তার যে কষ্ট, সেইগুলো দেখতে না পেরে সে তার প্রতিটা মুহূর্তের অনুভব অনুভূতিগুলোকে কেমন করে সে প্রকাশ করছে, সে কেমন করে ওই আশ্রমে বনবাসীর মতো দিন কাটাচ্ছে, আর তাকে রাজপুরীতে ঐশ্বর্যের মধ্যে দিন কাটাতে হয়। এর থেকে বড় কষ্ট আর কি হতে পারে? ভালোবাসার মানুষটা এত কষ্টে কাটাবে, আর যাকে ভালোবাসে, যে ভালোবাসে সে আনন্দ বিলাসের মধ্যে দিন কাটাবে, এ তো হতে পারে না। তার প্রত্যেকটা সময়ের প্রতিটা দিন রাত্রির পল অনুপলকে সে যেভাবে ফুটিয়ে তুলছে, এটাই তো কবিতা। তাহলে এখানে আসলে মনে রাখতে হবে যে ব্যক্তিগত পত্রেও একজন লেখক তার অন্তরের অনুভবকে অনেকখানি প্রকাশ করতে পারে, কিন্তু তা হয়তো প্রয়োজন ভিত্তিকতাকে অতিক্রম করে সবসময় একটা সাহিত্যের স্তরে যেতে পারে না। কিন্তু একজন কবি বা একজন লেখক যখন কবিতা লেখেন, তার অন্তরকে তিনি সম্পূর্ণ উন্মুক্ত করে দেন। এখানে পত্রের আঙ্গিকে সেই হৃদয়ের কথাকে অকপটে প্রকাশ করবার যে সুযোগটা মধুসূদন দত্ত বীরাঙ্গনায় দিয়েছেন, যে একজন নারী তার অন্তরের অনুভব অনুভূতিগুলোকে একজন প্রিয় মানুষের কাছে কোন মাধ্যমে সবথেকে বেশি করে প্রকাশ করতে পারে, সেটার জন্য সবথেকে ভালো মাধ্যমই তো পত্র। পত্রেই তো নিজেকে আমরা অকপটে প্রকাশ করতে পারি। সেই জায়গাটাই কিন্তু এখানে কাজে লাগিয়েছেন মধুসূদন। কারণ রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কথা আমাদের মনে পড়ে, তিনি বলেছিলেন যারা ভালো চিঠি লেখে তারা মনের জানালার ধারে বসে আলাপ করে যায়, তার কোনো ভার নেই, বেগও নেই, স্রোত আছে। ভারহীন সহজে রসই হচ্ছে চিঠির রস। এই যে যথার্থ চিঠি যদি সাহিত্যের পর্যায়ে উন্নীত হতে চায়, তবে সেখানে কোনো ভার থাকে না, হৃদয়ের কথা সেখানে অকপটে প্রকাশ করা যায়। তেমন ধরনের চিঠি হলে সে সাহিত্যই হয়ে ওঠে। তাই বীরাঙ্গনা পত্রে, বীরাঙ্গনা পত্রকাব্যে এই নারীদের, এই পুরাণের চরিত্রগুলিকে তাদের হৃদয়ের কথা অকপটে প্রকাশ করবার জন্য পত্র, বিশেষত ব্যক্তিগত পত্রের আঙ্গিকটাকে চমৎকারভাবে কাজে লাগিয়ে তাদের হৃদয়ের অনুভব অনুভূতিগুলোকে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করিয়েছেন মধুসূদন, আর কোনো আঙ্গিকে সেটাকে প্রকাশ করা যেত না। এই কাব্যের নাম পত্র কাব্য, পত্র আগে কাব্য পরে, অর্থাৎ কাব্য হচ্ছে পরে, মানে এখানে পরে মানে কাব্য ইম্পর্টেন্স নয় তা নয়, আমরা বলছি পত্র শব্দটা আগে আছে, কাব্য শব্দটা পরে আছে। তার মানে এটা শেষ পরিচয় হচ্ছে এটা কাব্য, কিন্তু লেখা হয়েছে পত্রের ঢঙে, যেখানে একজন লিখছেন আর একজন সেই চিঠির উদ্দিষ্ট ব্যক্তি। এই জন্যই এটা পত্রের আঙ্গিকে লেখা কাব্য, কারণ পত্রের ঢঙে ব্যক্তি অনুভব অনুভূতির স্বতঃস্ফূর্ত প্রকাশের মধ্য দিয়ে একজন কবি যেমন নিজের অনুভূতিকে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করেন, এখানেও পুরাণের নায়িকারা তাদের অনুভব অনুভূতিগুলোকে এই পত্রের ঢঙে স্বতঃস্ফূর্তভাবে প্রকাশ করেছেন। তাই এগুলো পত্রকাব্য না হয়ে আর কিছু হতেই পারে না। তাছাড়া আরও একটি কথা এ প্রসঙ্গে বলতে হয়, কাব্যের সবথেকে বড় বৈশিষ্ট্য বা হচ্ছে মানে কবিতার সবথেকে একটা বড় জায়গা হচ্ছে যে লেখকের কল্পনা, অনুভব। লেখক পারেন কল্পনায় নতুন করে তাকে রাঙিয়ে তুলতে। যেমন মেঘনাদ বধ একটি শুধু কাব্য নয়, মহাকাব্য। কারণ পুরাণ আমাদের রামায়ণের কাহিনীকে, রাম রাবণ সংক্রান্ত চিন্তা চেতনাকে নতুন করে দেখে উনিশ শতকের নবজাগরণের প্রেক্ষাপটে তিনি রাবণকে একজন আদর্শ মানুষের প্রতীক রূপে দেখাচ্ছেন, যিনি কোনো দৈব শক্তি নয়, আপন বাহুবলের উপর বিশ্বাস রাখেন, পরাজয় অনিবার্য জেনেও যিনি লড়াই করতে জানেন, সেই রাক্ষসরাজ রাবণকেই তিনি কিন্তু তার অনার্য পরিচয় ইত্যাদিকে সরিয়ে রেখে তাকেই তিনি তার কাব্যের নায়ক করে তিনি কি করলেন, সেই মেঘনাদের মৃত্যুতে রাবণের কষ্টকে সামনে রেখে লিখলেন মেঘনাদ বধ কাব্য, যেখানে রাবণ নয়, আমাদের কাছে বলা যেতে পারে বলা যেতে পারে যাকে বলে প্রতিপক্ষ, সেই প্রতিপক্ষের জায়গায় তিনি বসিয়ে দিলেন কাকে না, আমাদের রামচন্দ্র তার বানর সেনাকে, যারা সোনার লঙ্কাপুরী ভারতবর্ষে আসছে যেন লুট করার জন্য এবং নিজেদের দেশকে রক্ষা করবার জন্য প্রাণ দিচ্ছে ইন্দ্রজিতেরা। সেখানে রাক্ষসরাজ রাবণ হয়ে উঠছেন একজন বীর যোদ্ধা। এই যে রাবণের মধ্যে একজন উনিশ শতকের নবজাগরণের প্রেক্ষাপটে একটা মানবতার জয়ধ্বজাকে ওড়াবার চেষ্টা, আমাদের পৌরাণিক চিন্তা চেতনাকে ভেঙে দেওয়া, এটার মধ্যেই তো একজন কবির স্বতন্ত্র অনুসন্ধান প্রবৃত্তি কাজ করছে, নতুন করে দেখা, নতুনভাবে কল্পনা করা। এটাই তো আমরা মেঘনাদবধ কাব্যের মতো বীরাঙ্গনা কাব্যেও লক্ষ্য করব। এই যে দেবগুরু বৃহস্পতি পত্নী তারা সোমকে প্রেম পত্র লিখছেন, এটার মধ্যে তো অনেকখানি কল্পনা আছে, অনেকখানি বিনির্মাণ আছে। কারণ পুরাণে দেখতে পাই তারাকে প্রেমপত্র লিখেছিলেন স্বয়ং সোম, এবং তারা তার জন্য সোমকে অভিশাপ দিয়েছিলেন যে তুমি আমার স্বামীর শিষ্য হয়ে কেমন করে তুমি আমি আমি তোমার মাতৃতুল্য, তুমি আমাকে কেমন করে প্রেমপত্র লিখতে পারো, তার জন্য অভিশাপ তোমার প্রাপ্য। অথচ মধুসূদন দেখাচ্ছেন যদি এমন হতো যে এই তারাই সোমের প্রতি প্রেমমুগ্ধ হতো তাহলে কেমন হতো। এই যে পুরাণের চরিত্রগুলোকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখা, কিংবা যে রাক্ষস ভগিনী রূপে আমাদের কাছে শূর্পণখা সকলের কাছেই আমাদের কাছে খুব একটা প্রিয় পাত্রী নয়, তাকে আমরা রাক্ষস ভগিনীর বেশি করে দেখতে পাই না, তার নাক কাটা গেলে আমরা বেশ হয়েছে ভালো হয়েছে এর বেশি কিছু বলতে পারি না। সেই শূর্পণখাকেও যে একটা আদর্শ প্রেমিকা রূপে দেখানো যায়, এটাই তো একজন কবির কল্পনা। অর্থাৎ যিনি লিখছেন তিনি কিন্তু একজন কবি এবং তার সেই কবি সত্তাই এই সব কিছুর পেছনে রয়েছে। ফলে কাব্য হয়ে ওঠার সমস্ত গুণ এটে আছে এবং সেই কাব্য প্রকাশ পাচ্ছে পত্রের আঙ্গিকে। তবে হ্যাঁ, এই কবিতা বা কাব্যগুলোর মধ্যে একটা বলা যেতে পারে ড্রামাটিক মনোলগের কিছু বা নাটকীয় একোক্তির কিছু গুণ আছে। কারণ ড্রামাটিক মনোলগ বা নাটকীয় একোক্তি হচ্ছে সেটাই যেখানে একটিমাত্র চরিত্র মঞ্চে দাঁড়িয়ে তার কথা আমাদের কাছে বলে যান বর্ণনাত্মক ভঙ্গিতে। এটা একটা আমাদের বলা যেতে পারে এই ধরনের নাটক আমাদের কিছু আছে। বিশেষত সংস্কৃত নাটকে ভান জাতীয় নাটক এই ধরনেরই একোক্তি, যেখানে একটি চরিত্রই মঞ্চে দাঁড়িয়ে এমনভাবে কথা বলে যান যেন তার সামনে আরেকজন না থেকেও তিনি উপস্থিত আছেন এবং তাকে উদ্দেশ্য করে তিনি তার বক্তব্য প্রকাশ করছেন। এখানেও যেভাবে সোমের প্রতি তারাতে তারা তার মনের কথা অকপটে প্রকাশ করছে, সে যেন ভানের একটি চরিত্র, নাটকীয় একোক্তির একটি চরিত্র, যে সামনে দাঁড়িয়ে আছে যে সোম, তাকে উদ্দেশ্য করে তারা তার বক্তব্য প্রকাশ করছে, কিংবা সামনে দাঁড়িয়ে আছে যে নীলধ্বজ, তাকে উদ্দেশ্য করে জনা তার কথা বলছে। এই যেন নাটকের মঞ্চে একক চরিত্রের বক্তব্য বা ডায়ালগ বা সংলাপ বিনিময়, যেখানে উদ্দিষ্ট ব্যক্তি উপস্থিত না থেকেও তার বলার ধরনের মধ্য দিয়ে যেন তাকে তিনি একতরফা কথা শুনিয়ে যাচ্ছেন। এই ঢংটা এর মধ্যে কিছুটা আছে, কিন্তু সেই গুণটা তো থাকতেই পারে। একটা আঙ্গিকের মধ্যে অনেকগুলো আঙ্গিক, অনেকগুলো ধরন মিশে যেতেই পারে, কিন্তু তার মানে সেটাই তার পরিচয় নয়। সেটাকে রক্ষা করেও এই কাব্য মধুসূদনের অমর সৃষ্টি বীরাঙ্গনা একটি পত্রকাব্যই হয়ে উঠেছে। বীরাঙ্গনা পত্রকাব্য হিসেবে কতখানি সার্থক সেই নিয়ে আমরা এটাকে একটি প্রাথমিক বা প্রথম পর্বের আলোচনায় ধরলাম। এই প্রথম পর্বের আলোচনা আজকের মতো এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাই।